পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ছাব্বিশ সালের গণিত বইয়ের আলোকে আজকে আমরা পৃষ্ঠা তিনের চার নম্বর অঙ্কগুলো সমাধান করব। উপর নিচে গুণ করি। এখানে নয়টা অঙ্ক আছে, আমরা আজকে ক্লাসে সবগুলা সমাধান দিয়ে দিব। হ্যাঁ, অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, অঙ্কগুলা গুণগুলা। তো ভিডিওটা একটু বড় হবে, পর থেকে মনোযোগ সহকারে দেখবা। দেখো এখানে আমাদের গুণ করতে হবে, প্রথমে পাঁচের নামটা পড়তে হবে, এই চারটাকে গুণ করতে হবে, আবার তিন দ্বারা চারটাকে গুণ করতে হবে, এক দ্বারা এই চারটাকে গুণ করতে হবে, দুই দ্বারা এই চারটাকে গুণ করতে হবে। তাহলে দেখো পাঁচ পাঁচে কত? পঁচিশ। পঁচিশের এখানে পাঁচ পাঁচ বসবে, হাতে থাকবে দুই। তারপর দেখো তিন পাঁচা পনেরো, হাতে যে দুই আছে, পনেরো আর দুই হচ্ছে সতেরো, সতেরো সাত, হাতে আছে এক। পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর হাতে যে এক আছে একত্রিশ, একত্রিশের এক হাতে আছে তিন। তারপরে দেখো চার পাঁচা বিশ, বিশে আর হাতে যে তিন আছে, বিশ আর তিনে তেইশ। প্রথম ঘরের কাজ শেষ, আমরা পাঁচ দ্বারা উপরে চারটাকে গুণ করেছি। এখন দেখো পরে ঘরে যেতে হলে প্রথমে একটা শূন্য বসাতে হবে, তারপরে এখন তিনের নামটা দ্বারা গুণ করতে হবে। তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে আছে এক, তিন তিরিকা নয়, হাতে যে এক আছে, নয় আর একে দশ, দশের শূন্য, হাতে আছে এক। তিন ছয় আঠারো, হাতে যে এক আছে, আঠারো আর একে উনিশ, উনিশের নয়, হাতে আছে এক। তারপরে দেখো তিন চার বারো, হাতে যে এক আছে, বারো আর এক হচ্ছে তেরো। সংখ্যা নিচে সংখ্যা বসাইতে হবে, না হয় তুমি যোগ সুন্দর করে করতে পারবে না, কেমন? তারপরে আমাদের পরে ঘরে যেতে হলে প্রথমে দুইটা শূন্য বসাই নিতে হবে। তারপরে দেখো একের নামটা পাঁচ একে পাঁচ, তিন একে তিন, ছয় একে ছয়, চার একে চার। এখন আমাদের তিনটা শূন্য বসাইতে হবে পরে ঘরে যেতে হলে। তারপরে দেখো পাঁচ পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আছে এক, তিন দুগুণে ছয়, হাতে যে এক আছে, ছয় একে হচ্ছে সাত। তারপরে দেখো ছয় দুগুণে বারো, বারো দুই হাতে আছে এক, চার দুগুণে আট, হাতে যে এক আছে, আট আর একে নয়। এখন আমরা যোগ করে দিব, দেখো শূন্য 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 পাঁচ যোগ করলে হবে পাঁচ। তারপরে দেখো পাঁচের সাথে বারো, বারো দুই হাতে আছে এক, হাতে যে এক আছে, পাঁচ আর একে ছয়, ছয় আর একে সাত। তারপরে নয় আর তিনে হচ্ছে বারো, বারো আর তিনে হচ্ছে পনেরো, পনেরো পাঁচ হাতে আছে এক, হাতে কত আছে এক, হাতে যে এক আছে, সাত আর একে আট, আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর তিনে হচ্ছে সতেরো, সতেরো আর দুই হচ্ছে উনিশ, উনিশের নয় হাতে আছে এক, হাতে যে এক আছে, দুই আর একে তিন, তিন আর চারে সাত, আর সাত আর একে আট, আর নয়ের নয়। তো এটা হচ্ছে আমাদের গুণফল। হ্যাঁ, তো এখানে কত হয়েছে আমাদের আটানব্বই লক্ষ পঁচানব্বই হাজার সাতশত পঁচিশ। প্রথমটা হচ্ছে এটার গুণফল। তারপর এটা আমরা করবো, এখানে নয়টা অঙ্ক, ভিডিওটা অনেক বড় হবে। তারপর দেখো পাঁচ গুণে দশের শূন্য, হাতে আছে এক, ছয় দুগুণে বারো, বারো আর একে হচ্ছে তেরো, হাতে যে এক ছিল, হাতে আছে আবারও এক, সাত দুগুণে চোদ্দো, হাতে যে এক আছে, চোদ্দো আর একে পনেরো, হাতে আছে আবারও এক, সাত দুগুণে চোদ্দো, হাতে যে এক আছে, চোদ্দো আর একে পনেরো, হাতে আছে আবারও এক, আট গুণে ষোলো, হাতে যে এক আছে ষোলো আর এক হচ্ছে সতেরো। তারপরে এক ঘরের জন্য একটা শূন্য, এগুলো সবগুলা চার সংখ্যার গুণ। হ্যাঁ, তারপর দেখো পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হাতে আছে তিন। তারপরে ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশে আর তিনে হচ্ছে বিয়াল্লিশে আর তিনে হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ হাতে আছে আবারও চার। তারপরে সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশে আর চারে হচ্ছে তিপ্পান্ন, তিপ্পান্নর তিন হাতে আছে আবারও পাঁচ। আবার সাত সাতা উনপঞ্চাশ, হাতে যে পাঁচ ছিল, উনপঞ্চাশে আর হাতে কি পাঁচ ছিল, সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ হাতে যে তিন ছিল নাকি, এখানে আমরা আবার দেখি পাঁচ পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ হাতে আছে তিন, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশে আর তিনে হচ্ছে পঁয়তাল্লিশ, হাতে ছিল চার। তারপর সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর চারে তিপ্পান্ন, হাতে ছিল পাঁচ। তারপরে সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর পাঁচ হচ্ছে চুয়ান্ন, হাতে আছে এবারও পাঁচ। তারপরে সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর পাঁচ হচ্ছে একষট্টি। তারপরে এখন আমরা দুইটা শূন্য দিতে হবে। পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে আছে কত চার। আবার দেখো ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর হাতে যে চার ছিল, চুয়ান্ন আর চার হচ্ছে ষাট, শূন্য হাতে আছে ছয়। তারপর দেখো সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি আর ছয় হচ্ছে উনসত্তর, হাতে আছে ছয় আবারও। সাত নং তেষট্টি, তেষট্টি আর হচ্ছে ছয় হচ্ছে উনসত্তর, আবারও হাতে আবার কত আছে সাত নং তেষট্টি, এখানে কি আমরা ভুল করে ফেলছি? সাত নং তেষট্টি, তেষট্টি হাতে যেন তিন ছিল, তেষট্টি তিনে হচ্ছে হাতে যে ছয় ছিল, তেষট্টি আর ছয় হচ্ছে উনসত্তর, উনসত্তরের নয় হাতে ছিল ছয়। আবার সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি, তেষট্টি আর ছয় হচ্ছে উনসত্তর, হাতে আছে আবারও ছয়। তারপর দেখো আট নং বাহাত্তর, বাহাত্তরে আর ছয় হচ্ছে আটাত্তর, তিন করার জন্য তিনটা শূন্য এখন দিতে হবে। তারপর দেখো পাঁচ গুণে দশের শূন্য হাতে আছে এক, ছয় দুগুণে বারো, বারো আর এক হচ্ছে তেরো, হাতে আছে আবারও এক। তারপরে সাত দুগুণে চোদ্দো, হাতে যে এক ছিল, চোদ্দো আর একে পনেরো, হাতে আবার এক, সাত দুগুণে চোদ্দো, হাতে যে এক ছিল পনেরো, হাতে আছে আবার এক, আট দুগুণে ষোলো আর একে সতেরো। এখন আমাদের যোগ করে দিতে হবে। দেখো শূন্য পাঁচ আর তিনে হচ্ছে আট, পাঁচ পাঁচ পাঁচ, তিনটা পাঁচ হচ্ছে পনেরো, হাতে আছে আবারও এক, হাতে যে এক আছে, পাঁচ আর একে ছয়, ছয় আর তিন হচ্ছে নয়। তারপর দেখো আমাদের হাতে নাই, নয় তিনে বারো, বারো আর চারে হচ্ছে ষোলো, ষোলো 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 আর সাথে হচ্ছে দেখো ষোলো আর সাথে হচ্ছে তেইশ, হাতে আছে আবারও দুই, পাঁচ আর দুইয়ে সাত, সাতে আর নয় হচ্ছে নয় সাতে হচ্ছে তোমাদের ষোলো, ষোলো আর একে সতেরো, সতেরো একে আঠারো, হাতে আবারও এক, পাঁচ আর একে ছয়, ছয় আটে চোদ্দো, চোদ্দো ছয় বিশে শূন্য, হাতে আছে দুই, সাথে সাথে চোদ্দো, হাতে যে দুই ছিল চোদ্দো দুয়ে ষোলো, হাতে আছে আবারও এক, একে একে দুই। তাহলে এখানে আমাদের কত হয়েছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। হ্যাঁ, তো এখানে আমাদের হয়েছে ছাব্বিশ কোটি আট লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশত আশি। কেমন? দেখো দেখো এখানে একটু মিস্টেক হয়ে গেছে, তোমরা দুইটা শূন্য ঠিক থাকবে। এখানে পাঁচ নং পঁয়তাল্লিশে পাঁচ, হাতে থাকবে চার, হ্যাঁ হাতে চার, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর হচ্ছে তোমাদের চারে হবে চুয়ান্ন, চারে হবে আটান্ন, হাতে আছে আবারও পাঁচ, একটু মিস্টেক হয়ে গেছে, অঙ্কটা একটু বড় তো, হাতে ছিলে হাতে আছে আবারও <clears throat> পাঁচ। তারপরে সাত নং তেষট্টি, তেষট্টি আর পাঁচ হচ্ছে আটষট্টি, আটষট্টি, হাতে আছে আবারও ছয়, সাত নং তেষট্টি, তেষট্টি আর ছয় হচ্ছে উনসত্তর। হ্যাঁ এবার ঠিক আছে, আবারও আছে ছয়, আট নং বাহাত্তর, ছয় আটাত্তর। এবার আমাদের যোগ করি শূন্য পাঁচ তিন আট, এখানে পনেরো, হাতে আছে এক, হাতে এক আছে আট আর একে নয়, নয় তিনে বারো, বারো আর পাঁচ হচ্ছে সতেরো, বারো আর পাঁচ হচ্ছে সতেরো, হাতে কত আছে? হাতে আছে এক, তিন আর একে চার, আট চার বারো, বারো আর চারে হচ্ছে ষোলো, ষোলো আর হচ্ছে সাতে তেইশ। এবার ঠিক আছে। হ্যাঁ আশা করি সবাই বুঝতে পেরেছে। এবার তারপর এটা দেখো, সাতের নামটা দিই, তিন সাতে একুশের এক, হাতে আছে দুই, সাত নং তেষট্টি, তেষট্টি আর দুই হচ্ছে পঁয়ষট্টি, হাতে আছে এবার ছয়। তারপরে সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর ছয় হচ্ছে তোমাদের বাষট্টি, হাতে আছে ছয়, হাতে ছয় আছে। তারপর দেখো পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর সাথে হচ্ছে হাতে ছয়, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আর ছয় হচ্ছে একচল্লিশ, পঁয়ত্রিশে আর ছয় হচ্ছে একচল্লিশ। এবার একবার জন্য একটা শূন্য, তিন ছয় আঠারো, হাতে আছে কত? এক, তিন ছয় আঠারো, হাতে আছে এক। তারপরে ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর এক হচ্ছে পঞ্চান্ন, হাতে আছে পাঁচ। আবার ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশে আর পাঁচ হচ্ছে তোমাদের তিপ্পান্ন, হাতে আছে এবার পাঁচ। তারপরে পাঁচ ছয় তিরিশ, তিরিশে আর পাঁচে হচ্ছে পঁয়ত্রিশ, এবার আমাদের দুইটা শূন্য দিতে হবে। তারপর আবার সাতের নামটা দেখো, সাতের নামটা একবার গুণ করেছি না, এগুলো লিখে দিলে হবে এক পাঁচ দুই এক চার। এবার তিনটা শূন্য, আবার তিনের নামটা দিয়ে দেখো, তিন তিরিকা নয়, তিন নং সাতাশে সাত, হাতে আছে দুই, তিন আটা চব্বিশ, চব্বিশে আর দুই হচ্ছে তোমাদের ছাব্বিশ, হাতে আছে দুই, তিন পাঁচে পনেরো, দুই সতেরো। এবার আমরা যোগ করবো, দেখো শূন্য শূন্য এক যোগ করলে হবে এক, আট পাঁচে তেরো, তিন, হাতে আছে, হাতে আছে কত এক, হাতে যে এক আছে, এক একে দুই, দুই আর পাঁচে হচ্ছে দুই আর পাঁচে সাত, সাতে দুই হচ্ছে নয়। তারপরে দেখো নয় পাঁচে চোদ্দো, চোদ্দো আর তিন হচ্ছে সতেরো, সতেরো আর সতেরো আর এক হচ্ছে আঠারো, হাতে আছে আবারও এক, সাত আর একে আট, আট আর দুয়ে দশ, দশে আর পাঁচে পনেরো, পনেরো আর চারে হচ্ছে উনিশ, হাতে আছে আবার এক, ছয় আর একে সাত, সাত আর একে আট, আটে আর তিনে হচ্ছে এগারো, হাতে আছে আবারও এক, সাত আর একে আট, আটে আর চারে বারো, বারো দুই, হাতে আছে আবারও এক, এক একে দুই। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে এখানে হচ্ছে দুই কোটি একুশ লক্ষ আটানব্বই হাজার নয়শত একত্রিশ। কেমন?